গতকাল রাতে ঋতু ম্যাডাম তার বান্ধবীদের সাথে পার্টি করছে। সেই দিন স্যার ম্যাডামও বাসায় ছিল না। আপনি আবার বড় স্যার ম্যাডামকে এসব বলিয়ে দিয়েন না, ঋতু ম্যাডাম জানতে পারলে আমার চাকরি থাকবে না। আমি বললাম, আচ্ছা কাউকে বলবো না, তাহলে আপনি এখন যান। লোকটি বলল, আচ্ছা ঠিক আছে। তারপর কাজের লোক চলে গেল। আর আমি ভাবছি ঋতু শেষে কিনা সিগারেট মদ খায়, না ভাবতেই কেমন যেন লাগছে। তারপর আমি নিচে চলে আসি। একটু আগে মাগরিবের আজান দিছে, তাই মাগরিবের নামাজটা আদায় করে নিলাম। তারপর রুম থেকে নিচে নেমে আসলাম। এসে দেখি মামা সোফায় বসে আছে আর চা খাচ্ছে। তারপর আমাকে দেখে বলল, মামা কিরে এতক্ষণ কোথায় ছিলি? এই তো মামা ছাদে ছিলাম, আর তারপর মাগরিবের নামাজ পড়ে আসলাম। মামা বলল, তা বস, এখন বসে চা খা। আচ্ছা ঠিক আছে মামা। তা ঋতুকে দেখছি না, ও কি এখনো বাসায় আসেনি? না এখনো আসেনি। এই মেয়েটাকে নিয়ে যে আমি কি করি। আমি জানি মামা মামি ঋতুর প্রতি ভীষণ দুর্বল, যাই হোক না কেন তাদের একমাত্র সন্তান বলে কথা। তারপর মামি চা নিয়ে এসে দিল, তারপর বসলো, আমিও চা নিলাম। তারপর মামি বলল, তুই আবার ঋতুর তখনকার ব্যবহারে মন খারাপ করিস নাই তো? আরে না মামি, তুমিও না কি যে বলো, ঋতুকে আমি নিজের ছোট বোনের মতো দেখি, আমি ওর কথায় কিছুই মনে করিনি। মামি বলল, কিছু মনে করিস না বাবা, ওরে আর কি বলবো বল, একটা মাত্র মেয়ে আমাদের, কিছু বলতেও পারি না। আমি বললাম, না মামি, তুমি তখন ওভাবে ওকে না মারলেও পারতে। মামা বলল, আহ তোমরা কি খালি এসব কথাই বলবে? ছেলেটা কতদিন পরে এলো, ওর সাথে কোথায় একটু গল্প করব, তা না তোমরা কিসের কথা শুরু করলে? আমি বললাম, হ্যাঁ মামা তুমি বলো। মামা বলল, তা তোমার মা বাবা কেমন আছে? আমি বললাম, মা বাবা ভালো আছে। মামা বলল, তা হৃদয় কেমন আছে? আমি বললাম, হৃদয় ভাইয়াও ভালো আছে। মামা বলল, তা তুই তোর মা বাবাকে সাথে নিয়ে আসতি? আমি বললাম, আসলে বাবার অফিসে এখন ছুটি নেই তো তাই। মামা বলল, তা শুনলাম হৃদয় নাকি বিয়ে করছে? আমি বললাম, হ্যাঁ মামা, ভাইয়াকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। মামা বলে, তা হবে না, তা তোর আবার কবে বিয়ে হবে শুনি? আমি বললাম, মামা তুমি কি যে বলো না, আমার তো এখনো পড়াশোনাই শেষ হয়নি। এভাবেই কথা বলছিলাম মামা মামির সাথে। তারপর ঋতু আসলো বাসায়, হাতে তার অনেক শপিং ব্যাগ। তারপর মামা বলে ওঠে, কিরে মা কোথায় গিয়েছিলি আর হাতে এত কিসের ব্যাগ? ঋতু বলে, কেন দেখতে পাচ্ছ না শপিং এর ব্যাগ? মামা বলে, রাগ করতাছিস কেন? এমনি বললাম, তুই এখন যা গিয়ে ফ্রেশ হয়ে আয়। ঋতু যখনই সেখান থেকে চলে যাবে তখনই আমি বলে উঠি, আমি আসলে সরি তোমাকে তখন এসব কথা বলার জন্য। তো গাইস, আমি এই ভিডিওটা হাইটা হাইটা শুট করছি শুধুমাত্র আপনাদের জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন আর কপি লিঙ্ক করে দিবেন। আর যদি এই ভিডিও নেক্সট পার্ট লাগে অবশ্যই কমেন্টে বলবেন।